তোমার নিজের জান থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর বন্ধু দুজাহানের বাদশা নবীকে বেশি ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার না। ভাইরে, কেন আমরা বলি নবীর হওয়ার জন্য? কারণ আল্লাহ বলেছেন মাইয়ুতা রাসূলা ফাকাদ আতো আল্লাহ। আল্লাহ বলেছেন কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ। তুমি নবীর হয়ে যাও, আমি আল্লাহ তোমার হয়ে যাব, আমি আল্লাহ তোমাকে ভালোবাসবো। আপনি শব্দগুলো বুঝতেছেন? পৃথিবীতে আমরা যদি কোনো সময় প্রধানমন্ত্রীর খাস লোক হতে পারি, প্রেসিডেন্টের কাছের লোক হতে পারি, আহারে আমাদের গর্বে আর পা মাটিতে পড়ে না। আমাদের কত দাম বেড়ে যায়, মর্যাদা বেড়ে যায়, আমাদের একটা কলের কত দাম হয়ে যায়। ভাইরে, যিনি বাদশার বাদশা, যিনি সমস্ত রাজা বাদশাদের সৃষ্টিকর্তা, সে মালিক যদি আপনার হয়ে যায়, আপনার আর কি লাগে? দুজাহানে আপনার আর কিসের ভয় আসে? সে মালিক বলতেছেন, আমার যদি পাইতে চাও, আমি একচ্ছত্র খালিক রাজ্জাক গফুর গাফফার রহিম রহমানের নৈকট্য যদি হাসিল করতে চাও, তাইলে তোমরা নবীর হয়ে যাও। আমার নবী ছাড়া তোমরা আমাকে পাবা না। এই জন্য নবীর জীবনীটা পড়ুন, নবীর দুরূদ পড়ুন, নবীজির দিদারের ফিকির করুন, নবীজির আদর্শ পরিবারের সমাজে বাস্তবায়নের জন্য চেষ্টা করুন। তাহতা সামাই আসহুল কুতুবে বাদা কিতাবিল্লাহি সহিহুল বুখারী। এই নীল আসমানের নিচে জমিনের উপরে আল্লাহর কোরআন ছাড়া মুক্তি নাই। কোরআনের পরে যেই গ্রন্থটা সর্বশ্রেষ্ঠ, এটা হলো সহিহ বুখারী। এই সহিহ বুখারী শরীফের মধ্যেই মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, আবু আবদুল্লাহ মুহাম্মদ ইবনে ইসমাইল আল বুখারী, উনি প্রথম অধ্যায়ের কিতাব বাদিল ওহির পরেই দ্বিতীয় অধ্যায়ে যেই নামকরণ করেছেন, একটা বাবের নামকরণ করেছেন হুব্বুর রসুলে সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিনাল ঈমান। অর্থাৎ উনি বলেই দিয়েছেন যে ঈমান নবীজির প্রেম, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি পূর্ণ ভালোবাসা হলো ঈমান। সুবহানাল্লাহ বলবেন না? তোমার ঈমানের মূল, ঈমানের অন্যতম একটা অংশ হলো নবীজিকে ভালোবাসা। এই অধ্যায়ে উনি অনেকগুলো হাদিস এনেছেন। প্রথমটা সাইয়েদনা আবু হুরাইরা থেকে, এরপরে হযরত আনাস থেকে উনি বলেছেন লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আপনারা বুঝতেছেন যে তোমার মা বাপ, সন্তান আদি দুনিয়ার সমস্ত মানুষ, অপর হাদিসে আসছে ফি নাফসিহি, তোমার নিজের জান থেকে যতক্ষণ পর্যন্ত আল্লাহর বন্ধু দুজাহানের বাদশা নবীকে বেশি ভালো না বাসতে পারবা, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার না। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, বলেন আমিন। এজন্য আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন আল্লাহর বন্ধু।